আসসালামু আলাইকুম হাই দর্শক, ইউরো নেশনস লিগে ভেলকি দেখালেন ইউরো নেশনস লিগের ফাইনালে স্পেনকে টাইব্রেকারে হারিয়ে অবশেষে জানান দিলেন পর্তুগালের রোনালদো তিনি যেন হারিয়ে যায়নি, তিনি রাজার মতোই ফিরেছেন। এম এল লামিমাল ও ক্রিস্টিয়ানো রোনালদোর মধ্যে কে দল চ্যাম্পিয়ন হবে সেটি দেখার বিষয় ছিল। খেলাটি অনেক হাড্ডাহাড্ডি লড়াই, দুই দুই গোলে ড্র হওয়ার পর টাইব্রেকারে এম এল লামিমালের স্পেনকে হারিয়ে পর্তুগালের ক্রিস্টিয়ানো রোনালদো শেষ হাসি হাসলেন, যেন অভিজ্ঞতার মের সেখানে তিনি এম এল লামিলকে দেখালেন। খেলার পরিসংখ্যান এখন আমি আপনাদের মাঝে তুলে ধরছি। খেলায় পর্তুগাল স্পেনকে টাইব্রেকারে পেনাল্টি শুটআউটে পাঁচ তিন শূন্য গোলে হারায়। খেলায় পর্তুগাল ও স্পেন দুই দুই গোলে ড্র হওয়ার পর খেলাটি অতিরিক্ত সময়ে গড়ান এবং খেলাটি অতিরিক্ত পর টাইব্রেকারে গড়ান। খেলার প্রথমার্ধে পর্তুগালের মেন্ডিস ছাব্বিশ মিনিটে গোল করেন এবং একুশ মিনিটে স্পেনের পক্ষে গোল করেন জিবান্দি। পঁয়তাল্লিশ মিনিটে ক্রিরাজবাই গোল করেন স্পেনের পক্ষে এবং একষট্টি মিনিটে পর্তুগালের সুপারস্টার অন্যতম সেরা একজন খেলোয়াড় তিনি গোল করে পর্তুগালকে সমতায় ফেরান। পরবর্তীতে আর কোনো গোল না হলে খেলা অতিরিক্ত সময়ে গড়ান, সেখানেও গোল না হলে টাইব্রেকারে যান পর্তুগালের ক্রিস্টিয়ানো রোনালদো। সেখানে টাইব্রেকারে পাঁচ তিন শূন্য গোলে স্পেনকে হারিয়ে পর্তুগাল শিরোপা উৎসবে মেতে ওঠে। পর্তুগাল যেন ফিরে আসলেন রাজার মতোই, আর সে রাজার মুকুট পরলেন ক্রিস্টিয়ানো রোনালদো। ক্রিস্টিয়ানো রোনালদো কি মাপের খেলোয়াড় তিনি তা ফাইনালে প্রমাণ করলেন। ক্রিস্টিয়ানো রোনালদো তার আরেকটি শিরোপা তার পালকে যুক্ত করলেন। তার এখন একটি শিরোপা অপেক্ষা করছে, সেটি হলো বিশ্বকাপ, যা মেসি পেয়েছেন। মেসি একমাত্র খেলোয়াড় যিনি কিনা তার হাতে সব ট্রফি উঠেছেন। আশা করি সামনের বিশ্বকাপে ক্রিস্টিয়ানো রোনালদো তিনি তার সেই মুকুট বিশ্বকাপ পাবে। এটি তার সেই বিশ্বকাপ। আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হলে ভিডিওটি লাইক করেন বেশি বেশি এবং শেয়ার করে দিন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনাদের এরকম আরও ভিডিও দিতে পারি। আর আমার ফেসবুক পেজটি আপনারা ফলো করুন এবং লাইক ও শেয়ার করে দিন। আমাকে এরকম আরও ভিডিও বানাতে আপনারা সাহায্য করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই সুখে থাকেন, এটি আপনাদের প্রতি কামনা করি। আসসালামু আলাইকুম।